আমার সংসার আগে, আমার তো মিডিয়া আগে না ভাইয়া।
নাটকের জনপ্রিয় মুখ জারা নূর, যার নাটক দেখেন হাজারো দর্শক, বললে ভুল হবে হাজার থেকে লাখো দর্শকে পৌঁছে গেছে তার নাটক। অসাধারণ অভিনয় দর্শকদের মুগ্ধ করছে। এবার তিনি একটা কথা বললেন যে আমার সংসার আগে, মিডিয়া আগে না। তো কেন এই কথাটা বললেন সেটাও বলবো আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে কথা বলবো জারা নূরকে নিয়ে, যিনি এতটাই প্রশংসা করেছেন জাস্ট একটা এই ভিডিওটার মাধ্যমে। এর আগেও প্রশংসা করেছেন, কারণ তিনি অনেক ভালো ভালো নাটকে কাজ করেছেন। তো অনেকেই বলেছেন আপনার কথায় যুক্তি আছে।
আমি একটা মানুষের সাথে সারা জীবন থাকবো, হোল লাইফ থাকবো। আমি যখন বুড়া বুড়া হয়ে যাব, যখন আমার এজ হয়ে যাবে, তখন মিডিয়া আমাকে অ্যাকসেপ্ট করবে না।
তাকে এক ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল আপনার সংসার আগে না মিডিয়া আগে। তিনি অত্যন্ত সুন্দরভাবে ভদ্রভাবে এই কথাটির উত্তর দিলেন যে আমার সংসার আগে, মিডিয়া আগে না। কারণ আমি যখন বুড়ো হয়ে যাব বা বুড়ি হয়ে যাব তখন কিন্তু আমাকে মিডিয়া দেখবে না, কারণ বয়স হয়ে গেছে, তখন মিডিয়াতে কাজ করার মতো শক্তি বা পরিচালকরা আমাকে নেবে না। তখন আমি মিডিয়াতে কাজ করব না এবং মিডিয়াও কিন্তু আমাকে চাবে না। তাই তখন কিন্তু আমার স্বামী, আমার ফ্যামিলি আমার পাশে থাকবে। সেহেতু আমার সংসার আগে ভাই, অন্য কিছু পরে, আগে আমার সংসার আগে। যদি আমার হাজব্যান্ড আমাকে বলে যে মিডিয়া ছেড়ে দাও, অবশ্যই আমি ছেড়ে দেবো, কারণ আমাকে আমার সংসারের কথা চিন্তা করতে হবে। যাই হোক, এই কথাটা এত ভালো লেগেছে এবং দর্শকদেরও ভালো লেগেছে। অনেকে বলছেন সঠিক কথা বলেছেন আপু, এই জন্যই আপনাকে এত ভালো লাগে। অনেকে বলছেন অনেক সুন্দর কথা, এটাই হচ্ছে একজন মেয়ে মানুষের মতো কথা, সুন্দর। তো আপনার কাছে কী মনে হয় কমেন্টে জানান।